আচ্ছা, আরেকটা খবর দেই, একটু মনোযোগ দিয়ে শুনুন। আজকে আর কালকে আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারতেন না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইলো না রে। আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে, আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবারই তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরে, কিন্তু দেখা গেল এই মাচালো দা ভাই হয়নি সাথে, এটা তো হইতে পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরওয়ালার কাছে ছাইড়া দিছি। ওকে, আর আজকের প্রাইজ মালিক ভাই, জাপানি মালিক ভাই দিতাছইন, আর প্রাইজ কিতা, আর গোল করলে নু কিতা বলে দিবা?
10,000 করে দিব।
গোল করলে, এই যে গোল করবো, দুই পক্ষরে যে গোল করবো, টাকা 10,000 দিব মালিক ভাই, বুঝছো নি? তোমরা যদি পাঁচটা গোল করতে পারো, 50,000 পাইবা, আজকে কপাল খুলছে। Thank you.
সবাইকে ধন্যবাদ, সবাই সুন্দর মতো খেলবেন, আমাদেরকে আনন্দ দিবেন এবং আমাদেরকে যারা আছেন এখানে তাদেরকে সুন্দর মতো উপভোগ করার চেষ্টা করবেন।
মালিক ভাই, আগে জাপানি মালিক, মালিক আমার দিয়েছেন, আমার দেশের জাতীয় মঞ্চে মঞ্চে আক্রমণ করে দিতে হবে, চেয়ারগুলো দিয়ে দেন। আমরা
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যেই আপনারা শুনলেন ব্যারিস্টার সুমন এবং আগত ব্যারিস্টার নাইমান সাহেব এবং জাপানি মালিক আপনাদের কিছু বলেছেন। আজকে আমি অনুরোধ করবো, খেলোয়াড় ছাড়া উভয় দলের বেস্ট ইলেভেন।